Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের জীবন মুখোপাধ্যায়ের লেখা দশম শ্রেণীর ইতিহাস বইয়ের বড় প্রশ্নোত্তর আলোচনা করব, যার মান 8। দেখো, আজকের 2 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদানগুলি বিশ্লেষণ করো। এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে উপাদানে না থাকায় আধুনিক ভারতের ইতিহাস রচনা হয়েছে অনেক সহজ। আধুনিক ইতিহাস চর্চার প্রধান প্রধান উপাদানগুলি হল: 1. সরকারি নথিপত্র, 2. আত্মজীবনী ও স্মৃতিকথা, 3. চিঠিপত্র ও ডায়েরি, 4. সাময়িকপত্র ও সংবাদপত্র প্রভৃতি। প্রথম পয়েন্ট দেবে সরকারি নথিপত্র বলে লিখবে, আধুনিক ভারতের ইতিহাসের বিষয় জানার ও চর্চা করার উপাদান হিসাবে সরকারি নথিপত্র খুবই গুরুত্বপূর্ণ। সরকারি নথিপত্র বলতে বোঝায় বিভিন্ন সময়ে সরকারের অধীনস্থ বিভিন্ন শ্রেণীর কর্মচারীদের দেওয়া তথ্য। এগুলি সরকারি মহাফেজখানা বা আর্কাইভস লেখাগারে সংরক্ষিত রয়েছে। সরকারি নথিপত্রের মধ্যে উল্লেখযোগ্য হল সরকারি প্রতিবেদন ও বিবরণ, সরকারি চিঠিপত্র, ডায়েরি ও কাগজপত্র, গোয়েন্দা রিপোর্ট ও পুলিশ রিপোর্ট প্রভৃতি। 2 নম্বর পয়েন্ট দেবে আত্মজীবনী ও স্মৃতিকথা। লিখবে, আত্মজীবনী ও স্মৃতিকথা আধুনিক ও ভারতের ইতিহাসের এক অতি গুরুত্বপূর্ণ উপাদান। এগুলি এক ধরনের সাহিত্য। আত্মজীবনী হল নিজের জীবন বৃত্তান্ত। লেখক তার চোখে দেখা বিভিন্ন ঘটনা, নিজের অভিজ্ঞতার কথা আত্মজীবনীর মাধ্যমে তুলে ধরেন। স্মৃতিকথা হলো অভিজ্ঞতার ভাণ্ডার, যা বাস্তবে ঘটেছে, লেখকও দেখেছেন। আত্মজীবনী ও স্মৃতিকথায় লেখকের ব্যক্তিগত জীবনের ও বিভিন্ন ঘটনার সঙ্গে সমকালীন সামাজিক ও সাংস্কৃতিক জীবনের বহু তথ্য জানতে সাহায্য করে। 3 নম্বর পয়েন্ট দেবে উল্লেখযোগ্য কয়েকটি আত্মজীবনী। লিখবে, আত্মজীবনীগুলির মধ্যে মহাত্মা গান্ধীর The Story of My Experiment with Truth, Jawaharlal নেহরুর আন অটোবায়োগ্রাফি, রবীন্দ্রনাথের জীবন স্মৃতি, বিপিনচন্দ্র পালের 70 বৎসর, সরলাদেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। 4 নম্বর পয়েন্ট দেবে চিঠিপত্র ও ডায়েরি বলে।
লিখবে, আধুনিক ভারতের ইতিহাসের উপাদানরূপে ব্যক্তিগত চিঠিপত্র ও ডায়েরি গুরুত্বপূর্ণ। ব্রিটিশ শাসনকালে বহু বিশিষ্ট মানুষের লেখা চিঠিপত্র আজ ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদানরূপে সমাদৃত। এক্ষেত্রে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী প্রমুখের চিঠিপত্রের গুরুত্ব অপরিসীম। নেক্সট 5 নম্বর পয়েন্ট দেবে সমসাময়িক পত্র ও সংবাদপত্র। লিখবে, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সমসাময়িক পত্র ও সংবাদপত্রের গুরুত্ব অপরিসীম। এগুলি থেকে সমকালীন যুগের বহু ঘটনার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা পাওয়া যায়। এগুলির মধ্যে বঙ্গদর্শন, সোমপ্রকাশ, সংবাদ কৌমুদী, সমাচার চন্দ্রিকা, সন্ধ্যা, সঞ্জীবনী প্রভৃতি উল্লেখযোগ্য। লাস্টে উপসংহার বলে পয়েন্ট দেবে, লিখবে, বিভিন্ন উপাদানের সমন্বয়ে আধুনিক ভারতের ইতিহাস রচনা হয়েছে সহজসাধ্য। ইতিহাসের বিষয়বস্তুতেও এসেছে অনেক বৈচিত্র্য। তবে উপাদানগুলি ব্যবহারের সময় সতর্কতা অবলম্বন করা হলে যথার্থ ইতিহাস রচনা সম্ভব হবে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।